আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আজকে দেখাবো সংসারের টুকিটাকি কিছু জিনিস, তার মধ্যে থাকছে খুবই পপুলার একটা হাঁড়ি সেট, থাকছে স্টিম হাঁড়ি, ভাপা পিঠা মেক করার জন্য পাতিল। এবং ডিসেম্বরে আমরা যে পরিমাণ পার্টি করে আমাদের পোলাপানের পরীক্ষা টরীক্ষা শেষ হইলে তাদের জন্য যেন গ্রিল স্টেক এগুলা করতে পারে সেগুলার জন্য এগুলাকে আমরা কি চুলা বলি ভাইয়া? বারবিকিউ চুলা, বারবিকিউ চুলা।
বারবিকিউ চুলা আপু,
আর হচ্ছে এগুলা শিক কাবাব করার জন্য খুব সুন্দর।
শিকা চুলা।
তো এগুলো সবকিছুর ব্যাপারটা বিস্তারিত জুবাইর ভাই বলবে, দাম দোস্ত। তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। দোকান নাম্বার ৭৯-৮০ নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, দক্ষিণ ভবন, ১৪ নাম্বার গলি। আগের দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার, পাশাপাশি নতুন একটা নাম্বার নেওয়া হয়েছে 01323722331। এই নাম্বারে সরাসরি কল দিয়ে আপনি আপনার অবস্থান জানালে ভাইয়ারা লোক পাঠিয়ে নিয়ে আসবে, অথবা অনলাইনে ৬৪ জেলা থেকে অনলাইনেও নিতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি জুবাইর ভাই।
তো আমাদের এই সময়টা আপু বাচ্চাদের পরীক্ষা শেষ, হ্যাপি নিউ ইয়ার আসতেছে, শীতে চলে আসতেছে, দেন যার কারণে আমাদের ছোটখাটো একটা পার্টি করি বাসায় আমরা।
হুম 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 হ্যাঁ, বা গ্রামে যায় অনেকে।
হয়তো অনেক সময় বাবা পিঠা যদি আমরা স্টেক খাই, পিঠা খাইতে পারি না, পিঠা খাইতে গেলে মোমো খাইতে পারি না, মোমো খাইতে গেলে এটা খাইতে পারি না, মানে এরকম একটা থাইকা যায়।
হুম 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 হ্যাঁ।
বাট আপনি মনে করেন আপনি সবাই মিলে একসাথে হইলেন, এখন আপনি এখানে কাবাবও বানাইলেন, আবার হচ্ছে আরেক পাশে আপনি স্টেকও করলেন, আরেকটাতে মোমো করলেন, আর একটা বাবা পিঠা বসে, চিন্তা করেন ব্যাপারটা কেমন হয়, সব একসাথে, সব একসাথে আপু।
হুম স্টেকও করলেন, মোমো করলেন, হ্যাঁ, যার যার বাচ্চার যাই পছন্দ একই সাথে সব খেতে পারবে।
তো সেটা বিবেচনা করে আমরা আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসি, সেটা হচ্ছে নন স্টিকের কাবাব চুলা।
হুম হুম আচ্ছা।
নন স্টিক বলতে কি বোঝায়? নন স্টিক বলতে এটা বোঝায়, আমরা সাধারণত অন্য অন্য যদি এসএসএ গুলোতে কয়লা দিয়ে পোড়াইতে যাই, পুরো বডি কালো হয়ে যায়।
হুম হুম
তো এটা একটা এরকম কাবাব চুলা আপু, যেটা আপনি কয়লায় করতে পারবেন, ডিরেক্ট চুলায় করতে পারবেন।
হুম আচ্ছা,
এখন বলেন ডিরেক্ট চুলায় কিভাবে করব?
কিভাবে করব?
তো এখানে হচ্ছে আপু কয়লাটা দিবেন হচ্ছে আপনি এখানে, এটার উপরে কয়লাটা জ্বলবে, ছাইটা পড়বে হচ্ছে নিচে, ছাইটা নিচে পড়বে।
হুম নিচে
আপনি এটা সুন্দর এখানে বসায় দিয়া আপনি হচ্ছে এই যে বসায় দিলাম। এখন আপনি এখানে মাছ দেন, একটা বড় মাছ দেন, একটা আপনি মুরগি দেন চার ভাগ করে, বা ছোট ছোট বটি কাবাবগুলো দেন, খুব সুন্দর কিন্তু এখানে স্টেক করা যায় আপু।
মাছ দেন, লেগ পিস দেন, যা দেন দেন, শিক কাবাব দেন, যা দেন। হুম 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 হুম
দেন স্টেক করলেন, এখন ভাই আমি চুলায় করবো এটা, বাসা আমার গ্যাসে কয়লা ঝামেলা যাবো না, সেক্ষেত্রে আপনি এটা উঠাবেন।
হুম হুম আচ্ছা।
এটা উঠানোর পরে আপনি জাস্ট এই পাতাটা উঠাই ফেলুন নিচের থেকে, এটা উঠাইয়া চুলার উপরে আপনি এটা বসায়া দিয়া নেটটা আপনি এখানে বসায়া দিবেন,
হুম আচ্ছা, সেম
ব্যাস আপনার চুলার আগুনে হয়ে গেল।
হয়ে যাবে।
এরপরে দেখেন আপু আপনার খাওয়া শেষ, ফালায় দিবেন, সুন্দর করে পরিষ্কার করবেন, কিন্তু নন স্টিকের সুন্দর করে মুইছা এটা এরকম ভাবে এভাবে রাখবেন, যেটা আপনি অন্য বছর ইউজ করতে পারবেন, অথবা আপনার আবার যখন বাসায় যখন লোকজন আসবে আপনি তখন এটা ইউজ করতে পারবেন।
হুম না, কেন ফালাই দিব, টাকা দিয়ে কিনছে। হুম হুম গুছিয়ে রেখে দিবেন।
কিভাবে দেখেন, আমি এটা আবার জায়গা মতো রেখে দিলাম, সুন্দর করে ফিটিং করে দিলাম জায়গা মতো, একেবারে সেট হয়ে গেল। এ রাখলাম।
এই পায়াটারে গুছায় ফেললাম, এটা এখানে গুছায় ফেললাম।
আচ্ছা, এখন এটা বক্সে রেখে দিতে পারবো।
হ্যাঁ, এই যে দেখেন, এটা এতই কিউট, আপনি চাইলে এটা অন্য জায়গায় ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
ওরে আল্লাহ রে, কত সুবিধা, পুরা ব্রিফকেস।
এটা সুন্দর এরকম একটা বক্সে যাবে আপু, এরকম সেম একটা বক্সে যাবে, একেবারে পাতলা হয়ে যাবে আপু।
আচ্ছা,
অনেক সুন্দরভাবে এটা আপনি ইউজ করতে পারবেন আপু।
এটার দাম কেমন ভাই? এটার মাপ কত?
আপনার সাইজ দুইটা, সাইজ দুইটা বলতে এটা মাপটা আমরা এইভাবে বলি, একটা হচ্ছে ছোট সাইজ, ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে বড় সাইজ, এই যে এটা বিগ সাইজ।
হুম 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 আচ্ছা, ওকে।
আমি যদি হাতে একটু মাইপা দেখাই, এটা হবে আপনার হচ্ছে 15 ইঞ্চি, আর এটা হবে 12 ইঞ্চি।
হুম, 12 ইঞ্চি।
12 ইঞ্চি ছোট, বড়টা 15 ইঞ্চি।
আচ্ছা, 12 ইঞ্চিটা কত?
12 ইঞ্চি হচ্ছে আপনার মাত্র 1300 টাকা।
1300 টাকা। আর 15 ইঞ্চি
যেটা সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে আপনি 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। জাস্ট 100 টাকা ডিফারেন্স।
এরকম 1300 আর 1600, 300 টাকা ডিফারেন্স।
ও, 1300 আর 1600, ঠিক আছে।
হ্যাঁ, এখন এখানে আরেকটা কথা আছে ভাই, চুলা তো দিলেন, তেল দেবো কি দিয়ে, হাত দিয়া?
বলেন। হুম হুম, না, ব্রাশ দিয়ে।
হ্যাঁ, একটা সিলিকনের ব্রাশ সম্পূর্ণ গিফট থাকবে,
ও, এত সুন্দর একটা ব্রাশ, সবচেয়ে ভালো মানের, চমৎকার।
এটার সাথে গিফট থাকবে আপু। হ্যাঁ, দেখছেন এই সুন্দর একটা কিউট একটা চিমটা,
মানে গিফট দুইটাই তো হচ্ছে আরো বেস্ট গিফট।
এটা 150, এটা 150, 300, বড় কথা না, ঠিক আছে।
মানে বাট টাকাটা বড় কথা না, গিফটের কোয়ালিটিটা হচ্ছে সবচেয়ে বড়।
দেন এর পাশাপাশি আমরা আরেকটা প্রোডাক্ট রাখছি, সেটা হচ্ছে কাবাব চুলা।
ওকে ভাই, হ্যাঁ, কমার্শিয়াল একদম।
এই চুলার সাথে অনেকেই পরিচিত, এরকম এরকম চুলাগুলো যেটা রাস্তার পাশে আপনারা খান আপু।
হ্যাঁ, শিক কয়টা থাকবে?
এটা না, এটা 1 2 3 4 5, আমি একটা দিয়ে শুধু আপনাদের দেখাইছি জায়গা সংকটের কারণে।
চারটাই থাকবে। 5, আচ্ছা, 5 শিকের বুঝাইছেন। হ্যাঁ, বাট হ্যাঁ,
শিখতে হবে সেম এরকম, এখানে কয়লা দিবেন, নিচে হচ্ছে আপনার দুই ইটা পড়বে, ছাইটা পড়বে, ছাইটা আপনি এখানে টান দিলে এটা বের হয়ে যাবে।
ছাইটা পড়বে।
এই যে টান দিয়ে ফাড়ায় দিয়া, যারা ডিরেক্ট চুলা ইউজ করবেন সরাই দিয়া একেবারে চুলায় বসায় দিবেন, ডিরেক্ট চুলায় বসায় দিবেন একেবারে।
ওকে, ট্রের মধ্যে পড়লে চুলায় বসাই দেবেন।
তো আপু এটা 5 স্টিক, আমি স্টিক হিসাবে বলি, 5 স্টিকের দাম হচ্ছে আপু মাত্র 700 টাকা।
5 স্টিক দাম। আর হয় সাইজ?
5 স্টিকের দাম 700 টাকা।
হুম
যারা স্টিক বাড়ায় নেবেন, এক স্টিকের দাম 200 টাকা,
হুম, দেন 6 স্টিক নিলে 900, বা কেউ 7 স্টিক।
900 টাকা। 7 স্টিক নিলে 1100, 8 স্টিক নিলে 1300, এরকম 200 করে বাড়বে আপু, 200 করে বাড়বো।
আচ্ছা, এরকম বিভিন্ন সাইজের আছে, বাট পার স্টিক 200 করে পারবে।
তো যার যে যতটুকু সাইজ প্রয়োজন একটা ফিতা নিয়ে আগে মাপ দিবেন যে আমার এতটুকু হইলে হয়ে যাবে, তবে এতটুকু নিয়ে নেবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা অ্যালুমিনিয়াম, আপনি জং মরিচা পড়ার কোনো ভয় নেই, আপনি লংজিভিটি অনেক ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া দেখলাম এখানে আপনি স্টিম বা ভাপা পিঠার বিভিন্ন জিনিস রাখছেন, কোনটা দেখাবো আজকে?
জি আপু, বাবা পিঠাটা আগে দেখাই।
ঠিক আছে।
আপনি কাবাব খাইলেন, পিঠা না খেলে কি হয়?
হুম, না, আর ভাপা পিঠাটা কিন্তু 12 মাস ওই রকম মজাটা হয় না, শীতকালে যে মজাটা।
আরেকদিন খাইবেন পিঠা, মজা হয় না, শীতে যে মজা হয়। দেন আরেকটা কথা আছে, পার্টি করলে বসছেন, একটু পিঠা খাইলেন, একটু আপনার কাবাব খাইলেন, একটা মজাই কিন্তু অন্যরকম, অন্যরকম।
হুম, ঝাল মিষ্টি, হ্যাঁ, অন্যরকম। জি।
তো পিঠাটা হচ্ছে এরকম আপু, এটা এখানে পানি দিবেন, মুখটা সুন্দর করে আটা দিয়ে আটকায় দিবেন, দেওয়ার পরে এই যে দেখেন এখানে তিনটা পিঠা সুন্দরভাবে বসায় দিবেন।
হুম হুম
দেন এই ঢাকনাটা হচ্ছে আপনার পিঠার ঢাকনা, এখানে পিঠা দিবেন, এটা দিয়ে ঢেকে দিবেন, আলাদা কোনো কাবার কিন্তু আপু লাগবে না, ঠিক আছে?
হুম, ঢেকে দিবেন হলে এটা। আচ্ছা আচ্ছা,
এটাও দিয়ে দিবেন।
এইটাও দিয়ে দিবেন।
ওকে, সুন্দর।
অনেকে কিন্তু এটা কিন্তু দেয় না, বাট আমি পুরো সেট আপ রাখছি আজকে, দাম একেবারে রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে। এটা হচ্ছে আপু কাশ্মীরি, কাশ্মীরি 5 নম্বর সাইজ, সাইজ কিন্তু আপু একটাই, দাম থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা আপু।
5 নাম্বার সাইজ, একটাই, মাত্র 600 টাকা। আচ্ছা ভাইয়া, এখানে আমি একটা জিনিস অনেকক্ষণ ধরে দেখতেছি, এটা কি এসকেবির আমাদের ওই যে লুজ স্ট্রেইনারটা?
এটা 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 আপু বাপ মানায় কিন্তু।
বাপমা আছে তো, ওই যে এসকেবি যেটা লুজ বের করেছিল ওইটা?
আচ্ছা, আমি এর সম্বন্ধে আসতেছি, তো এটার কি কাজ আমি সেটা দেখাচ্ছি, আগে আমি এটা দেখাই নি।
হ্যাঁ ঠিক আছে, দেখ।
যারা খোঁজেন স্টিমার, ভাই আমি স্টিমারই নিব, বাবা তো আমার থাকবে, সাথে আমি একটা স্টিমারও নিব, তো তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য হচ্ছে এটা।
হুম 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 বাপা পিঠা মনে চাইলে বাপা পিঠা করব, আর মোমো করতে মনে চাইলে মোমো করব।
জি, এটা হচ্ছে সসপেন, এইগুলো সসপেন।
হুম
এখানে দিলেন এক ধরনের পিঠা, এখানে দিলেন আপনার মোমো, বা এখানে আরেক মডেলের পিঠা দিলেন, ডাক্তারদের ডেকে দিলেন।
হুম হুম হ্যাঁ
এটা কিন্তু একটু হালকা, এটা
হ্যাঁ, বাট এটা সব চুলায় চলবে।
অনেকে ভিডিওতে অনেক বড় করে দেখায়, আরে এটা এত হেভি কোরিয়ান হ্যান ত্যান প্রোডাক্ট, একটু হালকা, এটা একটু হালকা।
হুম, হ্যাঁ, হালকা।
এটা হচ্ছে আপনার জেএক্স, হ্যাঁ জেনিক্স ব্র্যান্ডের জিনিস ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কত ভাই? এটা কি 20 সিএম দাম?
এটা হচ্ছে আপু বিসিএম, না না এটা 22 সিএম, 22 সিএম।
আচ্ছা, 22 সিএম এখানে, হ্যাঁ 22 সিএম, ঠিক আছে, 22 সিএম 2000 টাকা।
এটার দাম হচ্ছে 22 সিএম, এটার দাম হচ্ছে আপু মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
আর যেটা হেভি কমার্শিয়াল, একদম বাসা বাড়ি থেকে কমার্শিয়াল।
দেন যেটা, এটা হচ্ছে আপু জে এক্স ব্র্যান্ডের, হ্যাঁ এই যে দেখেন এটা কত হেভি,
হুম হুম ও আচ্ছা, এটাও ডাবল।
এটা কিন্তু এটা ডাবল। এই হলো ক্যাসারোল আপু, ভিতরে দেখা যাচ্ছে খাবারটা হচ্ছে না না হচ্ছে।
হ্যাঁ, ক্যাসারোল, 12 মাস ক্যাসারোল।
12 মাস ক্যাসারোল ইউজ করবেন।
হুম হুম
যখন পুডিং বা কেক করবেন অল্পতে বসায় দিলে আপনার হয়ে যাবে, নিচে এখানে বসায় দিবেন, এটা অল্পতে হয়ে যাবে।
হুম
অল্প পিঠা কেক, কেক পিঠা তৈরি করবেন। যারা স্টিম করবেন ডাবল করবেন, এখানেও দিবেন এখানেও দিবেন, ঢাকনাতে রেখে দিবেন, বাস ডাবল হয়ে গেল।
এক অল্প। হুম, আবার এটাও দিয়ে দিবেন। হুম, এটা কত সিএম ভাই?
এটা 24 সিএম আপু, এটা হচ্ছে আপু মাত্র 2800 টাকা।
এটার দাম কেমন? 2800। এটারই কি সেম? ওইটা বড় সাইজ?
দেন এটারই হচ্ছে 26 সিএম আপু, এটারই বড় 26 সিএম, দাম হচ্ছে মাত্র 3000 টাকা আপু।
আচ্ছা আচ্ছা, এটা কত?
যারা একবার কিনবেন লং টাইম, দীর্ঘক্ষণ।
3000 টাকা। দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
এখন বলেন এটাতে দেখালাম এটা বাবা মা নাই কেন, এটা বাবা মা আছে।
হুম,
এটা যারা এসকেবি না আপু, যাদের বাড়ি 26 সিএম একটা প্যান আছে, 26 সেন্টিমিটার একটা প্যান আছে, এসকেবি আপনি ওটা বাদ দেন না, ধরেন আপনার এই একটা প্যানই আছে 26 সিএম, এই একটা প্যান আপনার বাসায় আছে, সসপ্যান একটা বাসায় আছে, আপনি শুধু এটা কিনবেন।
আমাদের বাসায় যে এসকেবির মাল্টি প্যান বা ইয়েগুলো আছে যে কোনো, হ্যাঁ, যেমন মনে করেন এই যে কিয়ামের এটা 26 সিএম, এটা 26 সিএম। হ্যাঁ হ্যাঁ আছে, এটা কিনবো।
এটা এসকেবি ব্র্যান্ডের 304 ফুড গ্রেড, সব থেকে হেভি, 12 মাস কাজ করবে।
হ্যাঁ আচ্ছা, আর ওইটার উপরে বসবে।
এই যে বসে গেছে,
যাদের অলরেডি হাঁড়ি পাতিল আছে তারা এই ভাপা পিঠা মোমো খাওয়ার জন্য শুধু একটা স্টিম নিয়ে নেন।
শুধু একটা স্টিমার কিনলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
এবং এটাও 304 গ্রেডের পাচ্ছে।
এটা 304 ফুড গ্রেডের, এটা রেট হচ্ছে আপু 1690 টাকা, বাট এখান থেকে কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা আপু।
এটা কত প্রাইস ভাই? 26 সিএম 1690। এটা একটাই সাইজ। আচ্ছা, 10% ডিসকাউন্ট। ওকে ফাইন, ঠিক আছে। আচ্ছা, এর পাশাপাশি আমরা আমাদের পপুলার যে হাঁড়ি সেটটা আছে রেখেছি, তিনটা কালার এখানে রাখা আছে।
যেটাই নিব ভাই, এটা তো মোটামুটি আমাদের দর্শকদের সবার প্রিয় এবং জানে।
আপু এটা অনেক কালার মাঝখানে ছিল না, রেড কালারটা মাঝখানে ছিল না, ছাই কালারটা ছিল না, এটাও ছিল না।
ছিল না, ছিল না। আচ্ছা, হ্যাঁ, আল্লাহর রহমতে স্টক দেখেন, স্টক দেখেন, আপনাদের জন্য এই স্টকগুলো করা হয়েছে এবং সব কালার মিলিয়ে করা হয়েছে।
আমি একটু দেখাই দর্শকদের আপনাদের, হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল নামছে, সব কালার মিলিয়ে করা হয়েছে।
ঠিক আছে, গোডাউনে আরো আছে, বাট এই গোডাউনে এগুলা।
বছর শেষ, ভাই ভাই বোন আত্মীয় স্বজনরা একটা কিছু গিফট করতে হয়, একটা সেট গিফট করবেন, বরাবর মতো আমরা তো বলার কিছু নাই আপু, অনেক খুশি হবে ইনশাল্লাহ, অনেক খুশি হবে,
হুম হুম না, অবশ্যই। আর ডিসেম্বর জানুয়ারিতে কিন্তু বিয়ে শাদী বিভিন্ন কিছুর অকেশন থাকে, কারো অ্যানিভার্সারি থাকে, কারো কোনো প্রোগ্রাম থাকে, কেউ গ্রামে যান একটা গিফট নিতে চান, তারা কিন্তু এগুলা গিফট হিসাবে দিতে পারেন।
লেগেই থাকে। জি জি, আপনার বাসার জন্মদিন পুরোটা দেওয়ার প্রয়োজন নাই, আপনি এক পিসের র্যাপিং করে দিয়ে দেন, একটা পারপাস সার্ভ হয়ে গেল।
ঠিক আছে, হ্যাঁ, ভালো লাগলে পুরাটাই দেন না, যাকে দিবেন সে খুশি হয়ে যাবে।
দেন একটা বাজেট ফ্রেন্ডলি ব্যাপার আছে সবারই, হয়তো আমার সামর্থ্য আছে বাট ওনার সামর্থ্য নাই, সামর্থ্য অল্প না, বাসার পুরোটাই নিলেন, আপনি পুরো সেটই কিনবেন, আপনি এই জন্মদিন আজকে এটা দিয়ে দিলেন, ওই ভাইয়ের আজকে একটা অনুষ্ঠান হয়েছে বাসায়, আপনি 2 পিস দিয়ে দিলেন, আবার এখানে একটা অনুষ্ঠান হয়েছে আপনি 1 পিস দিয়ে দিলেন, টাকা বড় করছেন না, বাট প্রোডাক্ট পেলে অনেক খুশি হবে আপু।
হ্যাঁ, বাট সে লুজ তো আর আপনি বিক্রি করবেন না। আচ্ছা, সে কিনবে, কিনবে, কিনে তারপরে দিবেন। হ্যাঁ, আচ্ছা, বুঝতে পেরেছি।
বরাবরের মতো আপু এটা 20 cm বড় সাইজ, মিল্ক প্যান 20 cm, 24 cm fry pan, 24 cm কড়াই, 26 cm casserole, ক্যাসারোল
হ্যাঁ, মিল pan BCM, fry pan 24, 24 CM কড়াই, 26 CM ক্যাচাল। তার মানে এই ঢাকনাটা এটার মধ্যে সুন্দরভাবে সেট।
সেট করতে পারবেন। প্লাস সম্পূর্ণ এসএস এর নব দেওয়া আছে, সম্পূর্ণ সিরামিক অয়েল ফ্রি একেবারে।
হ্যাঁ, রিপিট।
দেখেন আমার হাত কিন্তু গাগা করতেছে, এটা একবার অয়েল ফ্রি,
এটার মধ্যে কিন্তু হ্যাঁ ভাইয়া কিন্তু একদম ভাপা, সরি কি যেন করে দেখাইছিল, আপনাদের পাটিসাপটা পিঠা, মাছ ভাজা, সব এগুলো আসলে অনেকেই দেখছেন।
ডাবল লেয়ার, পাটি সাপটা পিঠা। জি জি,
তো এটা আমাদের কাছে এখন কালার গুলো অ্যাভেলেবেল আছে।
কালারগুলো অ্যাভেলেবেল আসছে, নতুন নতুন মাল কালকে নামছে, আজকে আমরা ডিসপ্লে দিছি, মাল ঢুকেছে দোকানে।
হ্যাঁ, একদম সবগুলা কালার আছে।
সবগুলো কালার বলতে একটা কালার তাও শর্ট, বাঙ্গি কালার বা ডিম কালার যেটা আমরা বলি।
আচ্ছা আচ্ছা, ডিম কালার, হ্যাঁ আমি এটা
তবে এই মালের দাম কিন্তু বাড়বে। আর এই ভিডিও দেওয়ার কারণ হচ্ছে কি জানেন, জানুয়ারির দাম কিন্তু 10% বাড়বে, মানে একটা মালে 500 টাকা বাড়বে।
দাম বাড়ার আগে কেনেন। আচ্ছা আচ্ছা,
এখন দাম মাত্র 3500।
এরপরে হয়ে যাবে 4000।
চামচ ফ্রি, ছোবা ফ্রি, বরাবরের মতো চামচ ছোবা ফ্রি, দাম হচ্ছে 3500।
হুম হুম
তিনটা কালার আছে। জানুয়ারির পরে দাম থাকবে 4000।
আচ্ছা, সো এই একটা কালার গ্রে, এই একটা কালার মেরুন, এই একটা কালার, যার যেটা ভাল লাগে নিয়ে নিবেন। আর ওকে, সো জুবাইর ভাই, এগুলোর জন্য অনলাইন অর্ডারটা কিভাবে প্লেস করব বলেন?
চামচ ছোবা সম্পূর্ণ ফ্রি। আপু সর্বপ্রথম হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, 79-80 নম্বর দোকান, Dhaka new super market, Dhaka new super market, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি।
জি জি, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা।
এখানে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা ডিরেক্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এখানে সেট করে যোগাযোগ করবেন, যারা ডিরেক্ট ফোন দিবেন এই হাতে লেখা নাম্বারটা ফোন দিবেন, অথবা এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আচ্ছা,
মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, যতবার পর 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে বাকিটা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।